One two three four. হাট্টিমা team team, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
বাড়া ও ওটা কি যেন করছি আমরা, শিবলিঙ্গ।
ये मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसी गाली दूं।
गाली नहीं देना,
তৃণমূল তো চোর, তাহলে তৃণমূলকে ভোট দেবেন? বলছে চোরকেই তো ভোট দেবো, চোরকেই তো ভোট দেবো।
কাকে ভোট দেবেন এবছর? ভোট তৃণমূলকেই দেবো, কেন ওরা তো ভালো কাজ করেছে, চোর হোক জাত ভালো।
তো নমস্কার বন্ধুগণ, মুই আবার চলে এলাম আরও একটা তৃণমূলী দিদিদের ভেলকির ভিডিওটা নিয়ে বটে। তবে আজকের এই ভিডিওটি শুরু করার আগে একটা কথা না বললেই নয়, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ এডিটের মাধ্যমে বিনোদন দেওয়ার লাগে বানানো হয়েছে, তাই প্লিজ কেউ গায়ে মাখবেন না। তাহলে চলুন বেশি দেরি না করে, বেশি পেঁয়াজি আর পঞ্চায়েতি না করে আজকের এই ভিডিও শুরু করা যাক নাকি। দিদি নমস্কার।
Thank you so much. নমস্কার, নমস্তে, নমস্কারিন্ডা। আপনাদের সকলকে বলবো কেমছো?
দিদি, ও দিদি, এসব মই কি শুনতাছি? আমাদের রাজ্যে নাকি ভোটের আগের দিন রাত্রে নাকি ভোট হয়ে যায় আর কেউ নাকি জানতেই পারে না। কি শুনছি বুথ লেভেল অফিসারদের মুখে, এই দেখুন।
আমাদের রাজ্য মাত্র একমাত্র ব্যতিক্রমী রাজ্য যেখানে নির্বাচনের আগের দিন নির্বাচন হয়ে যায়।
কি বলে?
তাহলে আর বলছি কি দিদি, আর ইনি নাকি ওই সময় ঘটনাস্থলে ছিলেন, এমনটাই তো বলছেন। শুনুন শুনুন।
এই যে দু হাজার তেইশ সালে যে পঞ্চায়েত নির্বাচন হলো, আমি এই কলকাতার লাগোয়া কয়েকটা জেলার কথা বলতে পারি যেখানে তার আগের দিন রাতের বেলা বারোটার সময় নির্বাচন হয়ে গেছে। আমাদের আমরা প্রিজাইডিং অফিসারদের যে মানে ভোটকর্মী ঐক্য মঞ্চ, আমরা হেল্পলাইন খুলেছিলাম এবং হেল্পলাইনে রাত বারোটার পরে ফোন এলো যে দাদা আমাদের ভোটে ভোট হয়ে গেল। আমি বললাম তো ভোট তো আগামীকাল। বলছে না, পুরো ব্যালট ফ্যালট আমাদের কাছ থেকে সাইন করে নিয়ে ছাপ্পা মেরে পুরো ব্যালট বক্সের মধ্যে ঢুকিয়ে সিল করিয়ে দিয়েছে। বললো যে আপনারা থাকুন, কালকে সারাদিন খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সন্ধ্যেবেলা আপনারা ফিরে গিয়ে গিয়ে রিপোর্ট করে দেবেন।
দিদি শুনলেন তো, ইনি মিডিয়ার সামনে গিয়ে ঠিক কি বলছেন? আমি তো ভেবেই অবাক যে আমাদের রাজ্যে এভাবে তা বলে ভোট চুরি হয়। আগের দিন রাত্রে ভোট হয়ে যায় অথচ মানুষজনেরা কেউ জানেই না। তাহলে আমাদের ভোটটা দিয়ে লাভটা কি? কি বলছে এসব?
ওদের বিশ্বাস করবেন না।
কেন কেন
ওরা মিথ্যে কথা বলে?
ওরা মিথ্যে কথা বলে? কিন্তু দিদি ইনিই তো শুধু নয়, আরও মানুষজনেরা তো ওই একই কথা বলছেন। শুনুন।
কোথায় ভোট দেবো? যেই একটু যাচ্ছি বলছে তোমাদের হয়ে গেছে, যে যার বাড়ি চলে যাও, বাড়ি চল, রাতারাতি ভোট হয়ে যাচ্ছে।
আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন।
কেন কেন দিদি, এবেলা উনি ওনার বক্তব্য কাগজে লিখে দিবে কেন?
যেটুকু শুনে মনে হচ্ছে উনি তো সত্য কথাই বলছেন। তাছাড়া একজন না হয় মিথ্যে কথা বলতে পারে, কিন্তু তা বলে সবাই ওই একই কথা বলবে তা তো নয়। তাছাড়া একটা না ভিডিও ক্লিপ উঠে এসছে, যেখানে আপনাদের ওই তৃণমূল কংগ্রেসের দলের কর্মীরা ধাপা ধাপ মারছে আর ব্যালট বক্সে ডালছে। দেখুন যদি আপনার বিশ্বাস না হয়।
এইভাবে ছাপ্পা ভোট দিও না। তুমি এতদিন ধরে বলছো যে বৌদি আমি তোমার পাশে আছি,
কারা এরা? আমি তো বুঝতেও পারছি না।
সে কি কথা, আপনি দেখে বুঝতে পারছেন না? আরে ভালো করে দেখুন দিদি, আপনাদের তৃণমূলের কর্মী।
বৌদি আমি তোমার পাশে আছি বলেই যাচ্ছে, এটা তুমি কি করছো? এছাড়া তো কোনো উপায় নাই না। উৎপল ঢালি তো এক নম্বরে চোর, উৎপল ঢালি এক নম্বরে চোর, এটা জানাই ইয়ে ছিল যে উৎপল ঢালি যখন এখানে আছে এখানে চুরি হবেই হবে।
ছ্যা ছ্যা ছ্যা, এভাবে তা বলে বুথে ঢুকে দাদাগিরি করে ভোট চুরি? তবে কিন্তু আর যাই বলেন, চোর হোক
চোর হোক জাত ভালো।
আমি Bjp র মতো ভোট কিনি না, টাকা দিয়ে ভোট কিনি না, ভালোবাসা দিয়ে কিনি। আমি Bjp র মতো ভোট কিনি না, টাকা দিয়ে ভোট কিনি না, টাকা দিয়ে ভোট কিনি না, টাকা দিয়ে ভোট কিনি না, ভালোবাসা দিয়ে কিনি।
সে কি দিদি, আপনি বলছেন আপনি টাকা দিয়ে ভোট কেনেন না, ভালোবাসা দিয়ে ভোট কেনেন। এপাশে আপনাদের দলের কর্মীরা বলছে তারা নাকি টাকা দিয়েই ভোট কেনে, আবার এক আধ টাকা নয়, ষাট হাজার টাকা। দেখুন
আপনাদের একটা ভোটের দাম কত জানেন? আমি বলতেছি মিনিমাম ষাট হাজার টাকা। কি করে প্রত্যেক মাসে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন হাজার টাকা, বারো মাসে এক বছরে বারো মাস বারো হাজার টাকা, আর পাঁচ বছর হয়ে যায় তখন পাঁচ বারো ষাট। তো ষাট হাজার টাকার কমে ভোট দিবেন? ষাট হাজার টাকার কমে দিবেন? আর ষাট হাজার টাকা কেউ যদি দেয় আমি বলবো না ভাই, আমাদের মুখ্যমন্ত্রী থেকে বেশি দিচ্ছেন, এবার আপনারা যা পারবেন তাই করেন, কিন্তু ষাট হাজারের কমে মানবেন না কিন্তু।
দিদি, দেখলেন তো আপনাদের নেতাদের কাণ্ড। সময় থাকতে শুধরে যেতে বলুন, না হলে এই দু হাজার ছাব্বিশে পাবলিক কিন্তু এর যথাযথ জবাব কিন্তু দিয়ে দেবে। সেই জন্য বলছি এখনও দিদি সময় আছে, জনগণের জন্য কিছু একটা করুন, এমন কিছু করুন যাতে করে মানুষজনেরা এইবারে দু হাজার ছাব্বিশে আপনাদের ভোরে ভোরে ভোটটা দেয়। কি কিছু করবেন তো নাকি?
বাড়া ও
কি বাড়া বাড়া করছেন দিদি?
ওটা কি যেন করছি আমরা, শিবলিঙ্গ।
अभी मैं गाली नहीं दे सकता। गाली नहीं देना।
ও বুঝলাম, আপনি তাহলে একটা বড় ধরনের শিবলিঙ্গ তৈরি করছেন হিন্দু ধর্মের মানুষজনেদের ভরসা জেতার জন্য। তা খুব ভালো উদ্যোগ দিদি, কিন্তু ভুলেও ওই সায়নী ঘোষকে আবার ইনভাইট করে বসবেন না, তার কারণ উনি এসে আবার উল্টো সিধে কারনামা করে আপনার সব পরিকল্পনায় জল না ঢেলে দেয়।
সবাই বলুন হর হর মহাদেব।
হর হর মহাদেব, এই সবাই বলো।
বিশ্বের উচ্চতম, বিশ্বের উচ্চতম হায়েস্ট মহাকাল মূর্তিও আমরা তৈরি করছি।
সে না হয় বুঝলাম দিদি, কিন্তু দিদি এই মূর্তিটির উচ্চতা ঠিক কত হবে?
এই মূর্তিটির মোট উচ্চতা হবে দুশো ষোলো ফিট।
দুশো ষোলো ফিট?
দুশো ষোলো ফুট। ব্রোঞ্জের মূল মূর্তিটির উচ্চতা হবে একশো আট ফুট। সেটা যে ভিত্তির ওপরে থাকবে সেটাও একশো আট ফুট, মোট দুশো ষোলো ফুট।
আচ্ছা, তা দিদি আপনি যে মূর্তি উদ্বোধন করছেন তা আমাদেরকে আমন্ত্রণ জানাবেন না?
আমি সারা বাংলা সহ সারা দেশ বিদেশ সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন।
ধন্যবাদ দিদি। তা বলছিলাম যে যখন শিলান্যাসটা হবে তখন কাকে কি করতে হবে সেটা যদি একটু বলে দিতেন খুব ভালো হতো।
যখন শিলান্যাসটা হবে মা বোনেরা শঙ্খধ্বনি উলুধ্বনি দোয়া করবেন, দোয়া করবেন।
কিন্তু দিদি হিন্দু ধর্মের মানুষজনেরা তো দোয়া করে না, তারা তো প্রার্থনা করে।
তুমি একটা মূর্খ, তুমি একটা গন্ড গবেট, তোমার কোনো বুদ্ধি নেই।
আপনার আসল রূপটা তাহলে দিদি বেরিয়েই পড়লো সবের সামনে। তাহলে মানুষজনেরা যে বলে যে মমতা বেগম, তাহলে দেখছি তারা ভুল কিছু বলে না।
এমন গুত্তনি দেবো না।
আমি আবার কি করলাম দিদি? লোকে যেটা বলে সেটাই তো বললাম। না আপনিই বলুন, আপনি ওই নামাজ ফামাজ যেয়ে কী সব ইনশাল্লাহ টাল্লা করবেন আর লোকে বলবে না?
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সকলকে ভালো রাখো। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলকে দোয়া করো আল্লাহ, সকলকে ভালো রেখো আল্লাহ।
কিন্তু দিদি আপনি ওই যাদেরকে খুশি করার জন্য এখন দু নৌকায় পা দিয়ে চলছেন না, দেখবেন শেষ মুহূর্তে ওনারাই কিন্তু আপনাদের দলটাকে ডোবাবে। কেন বলছি এ কথাটা? দেখুন একবার আপনার দুধের গাই ঠিক কি বলছে।
মুসলমানদের সঙ্গে বিশ্বাসঘাতক কাজ এই mamata banerjee করেছে। এই বিশ্বাসঘাতক যে কাজ, এই বিশ্বাসঘাতককে এই রাজ্য সরকার বিশ্বাসঘাতককে একটা ভোট দেওয়া যাবে না। আগামীতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সরকার চেঞ্জ না যেতে করে তাহলে জানবে দেশের ক্ষয়ক্ষতি বিরাট, বাংলা শেষ হবে, বাংলা শেষ হবে।
থেকে বড় অসম্মান আর কিচ্ছু হতে পারে না।
দিদি ওনার কথায় কিছু মনে করবেন না, উনি হয়তো Bjp র লোক আছে তাই Bjp র হয়ে প্রচার করছে।
Bjp যদি উল্টো পাল্টা প্রচার করে তার পরের দিন মাইক লাগিয়ে প্রচার করবেন।
কিন্তু দিদি যদি কেউ বলে প্রচার করবে না তাহলে?
যদি কেউ মনে করে আমি করব না, তাকে দল করার প্রয়োজন নেই।
কেন কেন?
মে কুছ কালা হ্যায়।
ঘাটাল মাস্টার প্ল্যান দেব আমাকে বারবার বলতো।
হ্যাঁ দিদি, সে তো জানি, দেব আপনাকে বারবার ঘাটাল মাস্টার প্ল্যানের কথা বলতো, আর আপনি বলেছিলেন আপনারা নাকি ঘাটাল মাস্টার প্ল্যান করবেন। কই ঘাটাল মাস্টার প্ল্যান আজ অবধি তো হয়েই উঠল না।
আমি ঘাটালে যখনই বন্যা হয়েছে ছুটে গেছি, ওই জল ডিবিসি থেকে এসে আরামবাগ ভাসাতো, খানাকুল ভাসাতো, ঘাটাল ভাসাতো, হাওড়া ভাসাতো। আমি দিনের পর দিন গেছি।
হ্যাঁ দিদি, সে তো আমরা প্রত্যেকে দেখেছি, ঘাটালে দিনের পর দিন বন্যা হয়েছে আর আপনি ছুটে গেছেন, আর ছুটে গিয়ে এক হাঁটু জলে দাঁড়িয়ে ফটোশ্যুট করিয়ে এসেছেন। ইনফ্যাক্ট আপনাদের নেতা মন্ত্রীরাও গিয়ে ফটোশ্যুট করে এসেছে। তাদের আর কি কাজ বলুন তো? ঘাটাল মাস্টার প্ল্যান আজ হবে কাল হবে বলে প্রতিশ্রুতি দিয়ে দিয়ে ঘাটালবাসীদের আশাতেই তো জল ঢেলে দিয়েছে। ওই ভোট এলেই ঘাটাল মাস্টার প্ল্যানের কথাটা উঠে, ভোট চলে গেলে আবার ঘাটাল মাস্টার প্ল্যান ওই প্ল্যানই হয়ে থেকে যায়।
দশ বছর ধরে কেন্দ্রীয় সরকারকে চিঠি লিখেছি, কোনো উত্তর দেয়নি। মানুষ দ্বারা এখানে আছে, প্রদীপ দ্বারা আছে, বেচারা আছে, ওরা জানে। তাই আমরা ঠিক করেছি, নাইবা দিল কেন্দ্র টাকা, ওরা দেয় শুধু ধোকা, ওদের বানিয়ে বোকা, আমরা দিলাম টাকা। মনে রাখবেন, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য দেড় হাজার কোটি টাকা দিয়ে আমরা প্রকল্প শুরু করে দিয়েছি অলরেডি। পাঁচশো কোটি টাকা অলরেডি দেওয়া হয়েছে এবং অলরেডি তিনশো কোটি টাকার কাজ হয়ে গেছে, বাদ বাকি কাজ হয়ে যাবে।
সেই এক গল্প, পাঁচশো কোটি টাকা বরাদ্দ হয়েছে, কেন্দ্র কিছু দিচ্ছে না, তাই আমরাই সবটা করব। দেড় হাজার কোটি টাকার বাজেট, পাঁচশো কোটি টাকা বরাদ্দ হয়েছে, কাজ শুরু হয়ে গেছে। কখনো বলছে তিনশো কোটির কাজ হয়েছে, কখনো বলছে চারশো কোটির কাজ হয়েছে। এই বছরে বাজেট পেশ করার আগেও পাঁচশো কোটি টাকা বরাদ্দ হয়েছিল, এবারও পাঁচশো কোটি টাকা বরাদ্দ হয়েছে। ওই যে কুমিরের বাচ্চার গল্প শুনেছি না, একটা কুমিরের বাচ্চাকে বারবার করে শিয়ালের সামনে নিয়ে যে দেখাচ্ছে। এই যে ঘাটাল মাস্টার প্ল্যান আর এই যে পাঁচশো কোটি টাকা, একই কুমিরের বাচ্চাকে দেখাচ্ছে বারবার করে নিয়ে যেয়ে ঘাটালবাসীদের, এটা কিন্তু ঘাটালবাসীরা জেনে গেছে। সেই জন্য ঘাটালবাসীদের সামনে যেয়ে আর ঢপ দিতে পারছে না আমাদের মাননীয়া। সেই জন্য আজ সিঙ্গুরবাসীদেরকে ঢপ দিতে এসছে, গুছিয়ে ঢপ দিচ্ছে পিসি আর ভাইপো, মানে আমাদের মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর ঘাটালের সাংসদ দেব মিলে গুছিয়ে ঢপ দিতে এসেছে সিঙ্গুরবাসীদের।
আমাদের যেহেতু নদীমাতৃকা দেশ, আমাদের জল বেশি, কিন্তু কিছু করার নেই। গ্লোবাল ক্লাইম্যাক্সের একটা এফেক্ট হচ্ছে। তারপরে ঝাড়খণ্ডে বৃষ্টি হলে ডিবিসি ছেড়ে দিচ্ছে, নিজের কোল খালি করে দিচ্ছে, আর আমাদের বুক ভরা জল দিয়ে আমাদের পুরো হাপিত্তিস করতে হচ্ছে, মানুষের ঘর বাড়ি ভেঙে যাচ্ছে, ধুয়ে যাচ্ছে। ঘাটালে ঘাটাল মাস্টার প্ল্যান আমরা অলরেডি করেছি, ডিপিআর হয়ে গেছে, চারশো কোটি টাকা অলরেডি তোমরা কাজ করেছো।
ঘাটাল মাস্টার প্ল্যান, এই তিনটে শব্দ যখনই মার্কেটে ঘোরাফেরা করবে তখনই ভেবে নেবেন ভোট সামনে চলে এসছে। তৃণমূলের আমলে দু হাজার চোদ্দো থেকে আমি বেশ কয়েকবার এই ঘাটাল মাস্টার প্ল্যানের কথা শুনেছি। দু হাজার চোদ্দোতে শুনেছি, দু হাজার উনিশে শুনেছি, দু হাজার একুশে শুনেছি, আবার এই ছাব্বিশে শুনছি। মানে ভোট এলেই আমাদের মমতা দিদি এবং ঘাটালের সাংসদ দেব মিলে ঘাটাল মাস্টার প্ল্যানের নামে ভাষণ দিতে চলে আসেন।
ঘাটাল মাস্টার প্ল্যান আরও যে এক হাজার আড়াইশো কোটি টাকা লাগবে, আমি অলরেডি ইতিমধ্যেই বলেছি। এগুলো ফেজ বাই ফেজ করতে হয়, তিন চার বছর টাইম লাগে। কিন্তু দেব যখন দেব যখন আমার কাছে আবদার করেছে, দিদি ভাইকে তো ফেরাতে পারে না, তাই কেন্দ্রের ওপর আর আমরা মানে বসে না থেকে কবে দিল্লি দেবে, তারপরে হবে, কবে কোকিল ডাকবে, তবে বসন্তকাল আসবে, তা চিন্তা না করে আমি ইনস্ট্রাকশন দিচ্ছি, বিশেষ করে আমার প্রভাত মিশ্র এবং গোপালিকা আছে আমার চিফ সেক্রেটারি, তাদের কাছে পরিকল্পনা তৈরি করে এটা যাতে আমরা তিন চার বছরের মধ্যে আমরা করে ফেলতে পারি তার জন্য। Dev, now you are the champion of the master Ghatal master plan. সুতরাং তোমার আবদার আমি কিন্তু রেখেছি।
অবিশ্বাস্য লাগে এই ঘাটাল মাস্টার প্ল্যান শব্দগুলো শুনলে। ঘাটালের সমস্ত মানুষ জানে যে ভোট এলেই এই তিনটে শব্দ উদয় হয়, ভোট চলে গেলেই এই তিনটে শব্দ আর খুঁজেই পাওয়া যায় না। কি অবিশ্বাস্য রাজ্য আমাদের, হ্যাঁ, অদ্ভুত রাজ্য। তবুও যে সমস্ত ভোটাররা রয়েছেন তেনারা আমাদের এই রাজ্যটাকে, এই পশ্চিমবঙ্গকে কেন্দ্র সরকারের বাইরে ঊনপঞ্চাশটা বছর রেখে দিয়েছে। চৌত্রিশ বছর সিপিএম এবং পনেরো বছরের কাছাকাছি তৃণমূলকে রেখে দিয়েছে। এই ভোটাররা হয়তো এটা জানেই না যে কেন্দ্র সরকারের সাথে না এলে এই ঘাটাল মাস্টার প্ল্যান জীবনে কোনোদিন সূর্যের আলোই দেখবে না।
এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন।
যাই হোক বন্ধুগণ, আমাদের মমতা দি মনে হচ্ছে একটুখানি রেগে গেছে, তো সেই জন্য আমাদের মমতা দিদিকে একটুখানি সাইডে রেখে আমাদের সবের প্রিয় জনগণের জনদরদি নেত্রী কে বলুন তো?
সায়নী লাগাও,
হ্যাঁ, বুঝে নিয়েছেন। তাহলে চলো একটু খেলা হয়ে যাক।
সায়নী লাগাও।
লাগাও, কিন্তু কি লাগাবে?
अपना दिल
এই থামো থামো থামো, গান লাগাবে, তাও আবার কুণাল বাবুর সাথে। তা সেটা বললেই তো হয়, আমি আবার কি নাই কি ভাবছি। নাও শুরু করো।
अपना दिल तो आवारा न जाने किस पे
একজন সারদায় জেলখাটা আসামি, আরেকজন জনগণের জনদরদি নেত্রী। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায়ের চপ শিল্পর মতো এই দুটি শিল্পীকে কি নাম দেওয়া যায় বলুন তো?
চ্যাংড়ামো হচ্ছে এটা একটা বলবার মতো একটা লিমিট লাগবে।
মাথা উঁচু করে বুক ঠুকে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন, আর যখন কেউ জিজ্ঞেস করবে যে কাকে ভোট দিলে, বলবেন মমতা ঝুঁকে গেলে।
তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার পর বলবেন মমতা সরি মমতা ঝুঁকেগা নেহি।
বুক ঠুকে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন, আর যখন কেউ জিজ্ঞেস করবে যে কাকে ভোট দিলে, বলবেন মমতা ঝুঁকে গেলে।
সিনেমায় ছিল চন্দন কাঠ চোর, আর এখানে কয়লা বালি চাকরি চোর।
মমতা ঝুঁকে গেলে।
ছোট ছোট ভাই বোনেরা মিড ডে মিলে গিয়ে একটা করে ডিম সেদ্ধ পেত, খিচুড়ির সাথে বন্ধ করে দিয়েছে।
এই যা, মিড ডে মিলের ডিমটুকু আপনারা দিতেন না, সেটাও কেন্দ্র দিত। আমি তো এতদিনে জানতাম মিড ডে মিলের ডিমটুকু অন্তত আপনারা দিতেন, কিন্তু আপনি এখানে বলছেন যে আপনারা সেটাও দিতেন না।
সোনার বঙ্গাল বানায়েঙ্গে। বাংলা বলতে পারছে না, বাংলায় ভোট করতে আসছে, বাংলা বলতে পারছে না, বলছে বঙ্গাল বানায়েঙ্গে। সেদিনই বাংলার মানুষ বুঝেছিল যে বহিরাগত আসে বহিরাগত যায়, বাংলা নিজের মেয়েকে চায়, বাংলা নিজের মেয়েকে চায়, বাংলা নিজের মেয়েকে চায়, চায় তো।
আমাদের সায়নিধি বলছে বহিরাগত আসে বহিরাগত যায়, ইনি কিন্তু Bjp কে কিন্তু কটাক্ষটা করছে। কিন্তু দিদি একটা কথা ভেবে দেখেছেন, আপনারা কি করেন? আপনারা তো বাংলায় থেকেও নেই। রচনা ব্যানার্জি যে কিনা ধোঁয়া ধোঁয়া অন্ধকার রাস্তাঘাট করে, সে তো ভোটের সময় শুধু আসে তিনটা মাস, এসে প্রতিশ্রুতি দেয় যে এই তিনটা মাস আমরা আপনার সাথে আছি, প্রত্যেকটা জায়গায় আমাকে খুঁজে পেয়ে যাবেন, প্রত্যেকটা পৌরসভায়, প্রত্যেকটা পঞ্চায়েতে, প্রত্যেকটা ওয়ার্ডে। কিন্তু ভোট চলে গেলে ব্যাস কাঁচকলা।
অসংখ্য ধন্যবাদ। সাথে থাকবেন, পাশে থাকবেন। আগামী তিন মাস আমাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। সকলের সাথ চাই। আমি আছি আপনাদের সাথে। আমি আজকে কথা দিয়ে যাচ্ছি এই মঞ্চে, আগামী তিন মাস প্রতিটি অঞ্চলে, প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি বুথে যেখানে আপনারা রচনা বন্দ্যোপাধ্যায়কে চাইবেন সেখানে আপনারা আমাকে পাবেন। যতদিন না ভোট শেষ হচ্ছে আমি আপনাদের সাথে আছি, আমি আপনাদের পাশে আছি।
দিদি বাহ দিদি, দিদি বাহ দিদি।
বলছে বঙ্গাল বানায়েঙ্গে। সেদিনই বাংলার মানুষ বুঝেছিল যে বহিরাগত আসে বহিরাগত যায়।
আপনার কথা যদি ধরেও নেই, মানছি ওনারা বহিরাগত, কিন্তু আপনারা আপনারা তো বাংলায় থেকেও নেই। ভোটের সময় আসেন আর ভোট চলে গেলে আপনাদের টিকিটুকুও খুঁজে পাওয়া যায় না।
চোর, তাহলে তৃণমূলকে ভোট দেবেন? বলছে চোরকেই তো ভোট দেবো, চোরকেই তো ভোট দেবো, কারণ চোর আমার বাড়ির সামনে রাস্তাটা বানিয়েছে।
ভোট তৃণমূলকেই দেবো, কেন ওরা তো ভালো কাজ করেছে, চোর হোক জাত ভালো। না চোর বলবো তো চোর হোক জাত ভালো।
যাই হোক বন্ধুগণ, আজকের এই ভিডিও এখানেই শেষ করছি বটে, কারণ ভিডিও বানাতে বানাতে কখনো রাত্রি হয়ে গেছে বুঝতেই পারিনি। তো আপনাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টটা করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো তো সব ভালোবেসে করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। ওরে শিয়াল নাকি রে?